আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা একটা শাওয়ার ডায়ামিটার লাগানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। তবে এটা একটু অন্যরকম। আমরা এতদিন যেগুলো দেখাইলাম সেগুলো হলো গ্রোহির কোম্পানির, আর এটা হলো আলহাজ কোম্পানির। এটা একটু অন্যরকম দেখতে পাচ্ছেন। আমরা চারদিকে কিন্তু সুন্দর করে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাইলাম। এই যে দেখতে পাচ্ছেন হারাহারি মেশিনটা লাগাই দিলাম। লাগাই দিয়ে আমরা কিভাবে সিটিং করি আপনাদেরকে আজকে পুরো সিটিংটাই দেখাই দিলাম। দেখেন নিচের পাইপ পয়েন্ট কিন্তু আমরা আগেই করে রেখেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন মেশিনগুলো গরম করতেছি। গরম করার পরে সুন্দরভাবে কিন্তু কানেকশনগুলো করতে হবে যাতে লিক না আসে, ঠিক আছে? লিক আসলে কিন্তু কাটাকুটো করলে তখন কাজগুলো দেখতে কিন্তু অসুন্দর লাগবে। এই যে গরম হয়ে গেল, এই যে ধাক্কা দেন, এই যে হয়ে গেল আমাদের মিটার কিন্তু আমরা আগে মেজারমেন্ট করে নিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন লেভেলটা বাজাইবেন, লেভেলটা অবশ্যই বরাবর থাকতে হবে। সব সময়ের জন্য আমি বলি লেভেল বরাবর থাকতে হবে, কারণ ওর সাথেও একটা পয়েন্ট আছে। এই যে নিচে আমরা কিন্তু আর একটা পয়েন্ট করবো, এখান থেকে কিন্তু আমরা একদম নিচে ফ্লোর মেজারমেন্ট করে নিলাম 1 মিটার 11 সেন্টি, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে কিন্তু আমাদের টাইলস হবে আর কি। আমরা সেই মেজারমেন্টটা আগে করে নিলাম। আমাদেরকে টাইলসের মিস্ত্রি বলে দিছে যে কত সেন্টির থেকে হবে, আমরা সেটা ম্যাপে নিলাম। ম্যাপে নেওয়ার পর সুন্দর করে কিন্তু আমরা কাজগুলো এই যেখানে দেখতে পাচ্ছেন একটা এলবো চিহ্ন সহকারে আমরা এই চারটা পয়েন্ট, রাইট সাইডে একটা পয়েন্ট, লেফট সাইডে একটা পয়েন্ট, আর ওপরে একটা পয়েন্ট, আর নিচে আর একটা পয়েন্ট, ঠিক আছে? চারটা পয়েন্ট কিন্তু এর সাথে আছে। এই যে আমাদের তিনটা পয়েন্ট কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এই যে তিনটা পয়েন্ট আমরা লাগাই দিলাম, সুন্দরভাবে তিনটা পয়েন্ট লাগাই দিলাম। এই যে দেখেন, আপনারাও এভাবেই করবেন। আমি কিন্তু A to Z আমার ভিডিওগুলো যদি আপনারা A to Z follow করেন অবশ্যই আপনারা এখান থেকে কিছু নিতে পারবেন। যারা নতুন আছেন, যারা বিজ্ঞ পুরান আছেন তারা তো জানেই, তাদেরকে বলার কিছু নেই। যারা নতুন আসো তারা সুন্দর করে ভিডিওটা দেখবে। ওই পাশে দিছি 15, এই পাশে দিছি 15.5, অর্থাৎ স্পেসটা একটু বেশি করছি এই জন্যে যাতে জয়েন দিতে সুবিধা হয়, ঠিক আছে? এই যে আমি সুন্দর করে দেখাই দিলাম কিভাবে কাজগুলো করলাম, এই নিচে পর্যন্ত দেখাই দিলাম। এই পয়েন্টগুলো আমি আগেই করে রেখেছিলাম, ঠিক আছে? সুন্দরভাবে দেখাই দিলাম, মাপ যোগ যা আছে সব কিন্তু আমি সুন্দরভাবে দেখায় দেওয়ার চেষ্টা করতেছি। এটা উপরে দেখতেছেন, উপরের লাইনটা কিন্তু আমার সিলিং শাওয়ারে যাবে, আমরা শাওয়ার মাতারি বলি যেটা সৌদি আরব আরবিতে। এই যে দেখতে পাচ্ছেন উপরে থেকে যেটা যাবে, ঠিক আছে? এই যেখান থেকে আমরা মাপ নিচ্ছি এটা কিন্তু মাস্টার বাথরুম, ঠিক আছে? এই যে দেখতেছেন অনেকগুলো পয়েন্ট আছে কিন্তু মাস্টার বাথরুমে, ঠিক আছে? তো আমরা কোন জায়গাত কি লাগাবো, এখানে ঘরালাও আছে আমাদের সঙ্গে কথা বলতেছে যে কত সেন্টিতে কি লাগাইলে কি হবে, ঠিক আছে? যাতে জায়গাটার আয়টা ভালো থাকে এই জন্য আমরা মেপে নিচ্ছি এবং ঘরালার সাথে কথা বলে নিচ্ছি যে আমরা কিভাবে কাজগুলো করব এবং কিভাবে কাজগুলো আগে করছি, এগুলো সম্পূর্ণগুলো জেনে নিলাম আমরা, ঠিক আছে? তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।